দেলোয়ার ভাই, এখানে কি কি প্রোডাক্ট দেখাবেন ভাই?
এখানে দেখেন আমার এখানে ওয়ারড্রব আছে, দেখেন কত সুন্দর ওয়ারড্রব,
ওয়াও, ওই সেগুন কাঠের।
সেগুন কাঠ,
ও ভাই ভিউয়ার্স দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন, এত সুন্দর ফাইবার গুলো, সম্পূর্ণ সেগুন কাঠের তো ভাই,
সম্পূর্ণ সেগুন কাঠ, ভিতরে গামারি কাঠ।
গামারি কাঠ।
জি, ঈদের অফারে রেট নামায় দিছি, আপনারা যেখানেই থাকেন আপনারা কল করে চলে আসবেন।
ভাই ঈদের অফার দিচ্ছেন নাকি? আচ্ছা,
এটাই আমাদের মেইন রোডের সাথে দোকান।
মেন রোডের সাথে এই যে সাইনবোর্ডটা, এটা তো আপনাদের শোরুমের।
এই যে সিঁড়ি সিঁড়ি, এই যে নতুন করে চালু করা হয়েছে, দেখেন এই যে নতুন করে চালু করা হয়েছে,
আচ্ছা, এ পিছনের দোকান পরবর্তী এই জায়গায় আসবে।
এই জায়গায় চলে আসছে আমরা।
আচ্ছা, তো ভাই এই ওয়ার্ডরোবের প্রাইসটা কত আসবে?
এটার দাম পড়বে ষোলো হাজার, চিপ রেট,
একদম রিজনেবলের মধ্যে।
একেবারে একশো নিচে যে রেডি ভালো হবে না আমরা আরি না, যেটা আপনার পছন্দ মতো দেখেন। এটা জিনিসগুলো দেখেন কত কত সুন্দর, সিম্পল, দেখেন কত শৌখিন করে আমরা বানাইছি,
এই যে ভিউয়ার্স দেখেন, এত সুন্দর ভিতরে কাঠ ব্যবহার করা হয়েছে, দেখেন ভিউয়ার্স।
দেখেন কত সুন্দর করে শৌখিন করে আমরা, আরো সুন্দর হবে, আরো সুন্দর হবে।
ভাই এটা কালার করলে তো আরো সুন্দরভাবে ফুটে উঠবে। আর অমায়িকভাবে ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, ফিনিশিংটা দেখেন, কাঠের ফিনিশিং এত সুন্দর যে ফিনিশিং করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কত একটা মানে নিখুঁত ভাবে,
এই যে দেখেন কাঠের ফিনিশিং গুলো ভিউয়ার্স, সম্পূর্ণ সেগুন কাঠের।
একটু টাইম যে কোনো যে টাইম।
আচ্ছা, ভিতরে গামারি তো ভাইয়া।
হ্যাঁ, ভিতরে গামারি কাঠ, কত সুন্দর চেম্বার, এটার উপরে হ্যাঙ্গার আছে,
আচ্ছা, এই দেখেন ভাই এখানে হ্যাঙ্গার সিস্টেম। আচ্ছা, তো এটার প্রাইসটা থাকতেছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
আচ্ছা, এর পাশে কিছু খাট দেখছিলাম, খাটের কালেকশন ভাই, সম্পূর্ণ সেগুনের।
এটি সব সেগুন কাঠ, সেগুন কাঠ, সেগুন কাঠ, সাড়ে চোদ্দ হাজার টাকা পড়বো সেগুন কাঠ।
আচ্ছা, সাড়ে চোদ্দ হাজার কিং সাইজ।
এই যে সেগুন সাড়ে চোদ্দ হাজার, এই যে পাঁচ কিং সাইজ, এই দেখেন সবগুলো, এই যে বিশটা হবে এক ইঞ্চি, বিশটা হবে এক ইঞ্চি।
এই যে বিছনাগুলো দেখেন সম্পূর্ণ একদম লালি, যেটা লাল মেহগুনি বলে।
এখানে মার মার্কেটটা ভিআইপি, জিনিসগুলো ভিআইপি। আপনারা
আচ্ছা, এ পাশে IT খাট দেখছিলাম ভাই,
এই যে এটি পাঁচ ফিট, এটা পাঁচ ফিট, পাঁচ ফিট সেগুন কাঠ, চিটাগাং সেগুন।
পাঁচ ফিট সেগুনের। আচ্ছা, চিটাগাং সেগুন কাঠের।
জি, সাড়ে বারো হাজার টাকা, সাড়ে চোদ্দ হাজার টাকা।
এটা প্রাইসটা কত হবে ভাইয়া? সাড়ে বারো হাজার। আর এটা চোদ্দ হাজার টাকা।
এই আরেকটা মডেল আছে, এই আরেকটা মডেল আছে, এই যে কত এখানে সব হাতিলের মডেল, দেখেন কত সুন্দর চেম্বার।
আচ্ছা, আর একটি মডেল, ওরে ভাই এটা তো সে একটা ভাইরাল মডেল ভাই, হাতিলের মডেল। এই দেখেন ভিউয়ার্স।
এই দেখেন বোর্ডগুলো মোটা, বোর্ডগুলো কত সুন্দর দেওয়া হয়েছে আপনারা দেখেন, দেখলে বুঝবেন।
আচ্ছা, এই দেখেন, এই দেখেন দেলোয়ার ভাই উঠে গেছে, তারপর ভাঙে নাই, দেখেন ভিউয়ার্স।
এই দেখেন
আর এই যে কাঠের ফাইবার গুলো দেখেন কত সুন্দর ভাবে, ছয় চার ফিট বাই পাঁচ ফিট।
চার ফিট বাই পাঁচ ফিট,
আচ্ছা, এটার প্রাইসটা সেম নাকি ভাই? ষোলো হাজার, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
কালার কমপ্লিট করে দিবেন।
কালার কমপ্লিট করে দেবো।
আচ্ছা,
তারপরে এটা এই যে খাটগুলো দেখে, যে খাটের সামনে পাঙ্খাগুলো দেখেন, এই যে পিছনের পাঙ্খাগুলো দেখেন, এই যে পিছনের পাঙ্খাগুলো দেখেন, এই যে যেগুলো দেওয়া হয়েছে এগুলো প্রিন্ট, এই দেখেন কত সুন্দর।
এই যে খাটের পাংখাগুলো দেখেন, এগুলো থাকতেছে ভাই। এই যে দেখছেন ভিউয়ার্স।
দেখেন আপনারা দেখেন একটা নিয়ে দেখাই,
আচ্ছা, এই যে দেখেন একটার পর একটা দেখাইতেছে দেলোয়ার ভাই।
এই এই দেখেন
ওরে ভাই বাড়ি তো অনেক আছে ভাই, বাড়ি তো অনেক,
খালি মানে দুই ইঞ্চি সলিড,
দুই ইঞ্চি সলিড।
দুই ইঞ্চি সলিড,
আচ্ছা,
কত সুন্দর।
এই যে ভিউয়ার্স, দুই ইঞ্চি সলিড থাকতেছে,
এই দেন, এই দেন, এই দেন, এটা সামনে পাকা, এই যে, এই যে দেন।
সামনে পাংখা। আচ্ছা, একদম ম্যাচিং করা থাকতেছে ভিউয়ার্স।
এরপরে এই দেন দুই ইঞ্চি সলিড, না হলে নিয়েন না।
এই যে দুই ইঞ্চি
অনেকে বুকা বুকা বানায় এক ইঞ্চি দিয়ে বেচে, এক ইঞ্চি বিক্রি করে।
চাপ লাগায় বিক্রি করে।
হ্যাঁ, এক ইঞ্চি।
আচ্ছা, তো এটার প্রাইস সাড়ে বারো হাজার।
এটা প্রায় সাড়ে বারো হাজার।
আচ্ছা,
একটা ডাইনিং আছে, দাম চাই তিরিশ হাজার।
তিরিশ হাজার ফাইনাল,
জি, ফাইনাল মানে আঠাইশ হাজার।
আঠাইশ হাজার,
এই একটা ডাইনিং আছে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা।
আকাশি কাঠ দেন কত সুন্দর।
আকাশি কাঠ। ওরে ভাই, এটা তো আবার ফোম বসানো গদি।
হ্যাঁ, গদি
আচ্ছা, ভিক্টোরিয়া নাকি ভাইয়া?
ভিক্টোরিয়া।
পায়াটা দেখেন ভিউয়ার্স, একদম সেম টু সেম পায়া থাকতেছে ভিক্টোরিয়া মডেল, আর কানিসও কাজ করা।
হ্যাঁ, কানির সহ কাজ করে দেন।
এই যে গ্লাস দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থাকতেছে।
এই যে দেন টেবিলটা কত সুন্দর কাজ করা। জি,
আচ্ছা, তো ভাই এটার প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসের দাম চাই চল্লিশ হাজার, নিলে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বো।
পঁয়ত্রিশ হাজার।
জি, guarantee, life guarantee.
গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে ভাই, Life guarantee.
এটা অরিজিনাল পুরান,
আচ্ছা, অরিজিনাল পুরনো থাকতেছে।
অরিজিনাল পুরান।
আচ্ছা, তবে আর কি দেখাবেন?
এই যে খাটগুলা দেখছেন, কাঠের হাইসাগুলা ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, দেখেন ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, বিছনাগুলা এক ইঞ্চি।
এই যে খাটের হাইসাগুলো দেখেন ভিউয়ার, ছয় বাই দেড় ইঞ্চি, এক ইঞ্চি থাকতেছে। আচ্ছা, তবে আর কি দেখাবেন?
এই একটা খাট আছে,
এই একটি খাট, এই যে ভিউয়ার্স দেখেন, এই যে
একটি খাট আছে, দাম চাই বত্রিশ হাজার, নিলে তিরিশ হাজার টাকা পড়বে।
কাঠের কোয়ালিটিটা দেখেন, একদম দেলোয়ার ভাইয়ের যে খাটগুলো একদম অরিজিনাল সেগুন কাঠের থাকতেছে।
এই একটা ডাইনিং টেবিল আছে, চাইলে আপনারা নিতে পারেন, এটা তিরিশ হাজার টাকা পড়বে।
ডাইনিং টেবিল
দেখেন হাতিলের মডেল, হাতিলের মডেল, খুব সুন্দর করে বানানো।
তিরিশ হাজার টাকা ভিউয়ার্স দেখেন, হাতিলের মডেল থাকতেছে, ছয় চারে থাকতেছে ভাই।
এই একটা ডাইনিং আছে সাতাইশ হাজার টাকা পড়বো, চাইলে এটা আপনি নিতে পারবেন।
একটি ডাইনিং সাতাইশ হাজার। আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন এই যে পুরাতন মার্কেট।
এই একটা ডাইনিং আছে দেখেন, চাইলে নিতে পারবেন, এটা বত্রিশ হাজার পড়বে। দেখেন পায়ে আছে মুঠা।
আচ্ছা, পায়াটা দেখেন কত মোটা,
এই একটা সোফা আছে, এটা বিক্রি হয়েছে, এটা বিক্রি হয়েছে চল্লিশ হাজার টাকা।
কেউ চাইলে তো নিতে পারবে ভাই।
মার্কেটে আসে আপনি যে কোনো মাল নিতে পারবেন। এই একটা সোফা দেয় two two one, এটা বিক্রি হয়েছে ছাব্বিশ হাজার টাকা।
two two one
আপনারা আসেন, আপনি দেওয়া যাবে।
ছাব্বিশ হাজার। আচ্ছা, ছাব্বিশ হাজার
এই একটা একটা পুরান অরিজিনাল পুরান সোফা আছে, নিলে আপনারা পড়বে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
অরিজিনাল, বিশ হাজার।
জি, এই একটা বিক্রি হয়েছে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আচ্ছা, এটাও বিশ হাজার, সেগুন কাঠের,
জি, এই একটা সোফা আছে, এটা রয়েছে বিশ হাজার টাকা। আপনারা আসেন, আমি দিব, আমার পরিমাণ আছে।
এটাও বিশ হাজার। আচ্ছা,
এটা তিরিশ হাজার নিলে আপনাদের জন্য আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
তিরিশ হাজার, আঠাইশ হাজার,
এই একটা সোফা আছে পাঁচচল্লিশ হাজার টাকা, নিলে আপনাদেরকে ডিসকাউন্ট করে পাঁচ হাজার কমায় চল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ, চল্লিশ হাজার টাকা। ভাই এই সাইডে একটি খাট দেখছিলাম ভাই, এই যে খুব সুন্দর একটি,
এই একটা খাট দেখেন রং করা হয়েছে, এটা আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার, চকচক করতেছে ভিউয়ার্স দেখেন।
জি, চকচক করতেছে।
আচ্ছা, দেখেন ভিউয়ার্স,
এই দেন আবার এই যে দোকানে চলে আসলাম, অরিজিনাল দোকানে। এই দেন বিছনা দেন কত, এক ইঞ্চি মোটা।
হ্যাঁ এই যে বিছানা দেখেন এক ইঞ্চি সলিড,
এই যে বিছানা দেখেন মোটা সলিড। এই দেন খাট, এই যে সেগুন কাঠের খাট আছে আপনার সাড়ে চোদ্দ হাজার টাকা করে পড়বো। দেখেন এই যে বিক্রি করছি, রং করা হয়েছে।
সাড়ে চোদ্দ হাজার।
আবার এই যে এখানে দেন পাঁচ ফিট সাত ফিট সাড়ে বারো হাজার টাকা সেগুন কাঠ।
আচ্ছা সাড়ে বারো হাজার।
এখানে কম দামের কোনো মাল রাখা হয় না।
আচ্ছা পাঁচ ফিট বাই সাত ফিট।
বিশটা হিসেবে হেভি, পাঁচ ফিট বাই সাত ফিট পাবেন।
ভিউয়ার্স কাঠের কোয়ালিটি গুলো দেখেন একদম সেগুন কাঠ। ভাই কালার করার পর তো আরো সুন্দরভাবে ফাইবারটা ভেসে উঠবে।
আরো সুন্দর হবে, কালার করে দেওয়া হবে।
আচ্ছা
এই একটা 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 আছে খাট দেখেন আঠাশ হাজার টাকা, নিলে সাতাইশ হাজার টাকা পড়বো, কম টম করে দিব।
সাতাইশ হাজার।
সেগুনের হাইসা বিশ নামে হবে এক ইঞ্চি।
আচ্ছা সলিড থাকতেছে আড়াই ইঞ্চি,
এই যে পাঁচ ফিট আছে আর একটা চব্বিশ হাজার টাকা পড়বো, নিলে ডিসকাউন্ট আছে দুই হাজার টাকা, বাইশ হাজার টাকা।
চব্বিশ হাজার। আচ্ছা দুই হাজার টাকা ডিসকাউন্ট,
এই একটা সেগুন কাঠ আছে সাড়ে চোদ্দ হাজার টাকা পড়বো, সাড়ে চোদ্দ হাজার টাকা পড়বো।
সাড়ে চোদ্দ হাজার।
দেখেন কত সুন্দর,
কত সুন্দর, আড়াই আড়াই ইঞ্চি তো।
আড়াই ইঞ্চি আড়াই দুই ইঞ্চি গাড়ি, দুই ইঞ্চি গাড়ি সলিড।
আচ্ছা দুই ইঞ্চি গাড়ি সলিড,
এই যে সাইড হলে যে এডি, এই যে ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, এই যে এই দেন হাই মাঝখানে ডল না তিন ইঞ্চি বাই দুই ইঞ্চি সলিড
এগুলো থাকতেছে ছয় বাই দেড় ইঞ্চি, তিন বাই দুই ইঞ্চি সলিড থাকতেছে।
সলিড।
আচ্ছা তো
এখানে আরো কাঠ আছে, দেন আকাশি কাঠ আছে, চাইলে আপনি নিতে পারবেন। আট হাজার টাকা পড়বে, আট হাজার টাকা আপনি ছয় ফিট সাত ফিট।
আট হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, আট হাজার টাকা। আচ্ছা পিছনে আরেকটি খাট দেখছিলাম ভাই,
নিচে আরেকটি কাঠ, এটা সেগুন, এটা দেখাইছি। এই যে একটা সেগুন কাঠের ওয়ার্ড্রপ, সিম্পল হাতিলের মডেল।
ওয়ার্ডরোব ভিউয়ার্স দেখেন হাত তুলে মোটর থাকতেছে,
এই দেন কত সুন্দর ডিজাইন, এই দেন কত সুন্দর একটা শুকনা কাঠ, ভিতরে গামারি, একদম ষোলো হাজার টাকা দামানি নিলাম, ষোলো হাজার টাকা।
শুকনা কাঠ থাকতেছে, ষোলো হাজার টাকা, চার ফিট বাই পাঁচ ফিট, কালার করে দিবেন।
যে নিতেন এই দিতেন, কালার করে দিব,
আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি তো লাইফ টাইম থাকতেছে।
Life guarantee.
আচ্ছা
তারপরে এই দেন একটা সোফা আছে, দেন পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার নিলে ডিসকাউন্ট আছে, আপনার অফার দিলে অফার মতো আপনার ডিসকাউন্ট করে দেওয়া হবে।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা ডাইনিং টেবিল পঁচাত্তর হাজার।
এই একটা ইয়ে আছে ডাইনিং আছে পঁচাত্তর হাজার টাকা, আপনারা যেই চাইবেন তাদেরকে ডিসকাউন্ট, ঈদের অফারে ডিসকাউন্ট করে দেওয়া হবে।
আচ্ছা
এই একটা সোফা আছে সাতাইশ হাজার টাকা, আপনারা অফারের অনুযায়ী আপনারা ডিসকাউন্ট করে দেওয়া হবে।
সাতাইশ হাজার। আচ্ছা একই খাট
এই একটা আছে, এই একটা কার্ড আছে নব্বই হাজার টাকা, নিলে আপনারা ডিসকাউন্ট করে দেওয়া হবে।
নব্বই হাজার। আচ্ছা এবার একটা আলমারি দেখছিলাম ভাই,
একটা আলমারি আছে পঁয়ষট্টি হাজার টাকা, নিলে আপনার দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
পঁয়ষট্টি হাজার, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
এই একটা খাট আছে মনে করেন পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা পাঁচচল্লিশ।
জি আপনি আসেন, আবার ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
আচ্ছা
একটা আছে সত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, ষাট হাজার টাকা দাম চাই, দশ দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে।
সত্তর হাজার, ষাট হাজার। আচ্ছা
ড্রেসিং টেবিল আছে দেখেন, ড্রেসিংটেবিল আছে আঠারো হাজার টাকা পড়বে, আঠারো হাজার টাকা।
এই একটি ড্রেসিংটেবিল আঠারো হাজার। ভাই মাত্র বাসার থেকে আনছেন নাকি ভাই?
মাত্র বাসার থেকে পুরান আনা হয়েছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা তো ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দিবেন, ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটি আবার একটু বলে দিবেন।
আমাদের ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, মিরপুর এরিয়া চোদ্দ, ফুলপাড়, আপনার এখানে একটা রূপায়ণ মেইন রোডে একটা পুলিশ বক্স আছে, এখানে এসে কল দিবেন।
সাইনবোর্ডের ছবিটা আছে,
একটা রূপায়ণ টাওয়ার আছে দশতলা, হাত জাহাজ বিল্ডিং, এখানে এসে আপনি যোগাযোগ করেন। আপনি না চিনলে আপনি যে কোনো জায়গাতে কল দিবেন, আপনার লোকেশন দেবেন, আপনার লোকেশনে আসবেন। আপনি দেশ বিদেশে যেখানে চান আপনি কল দিলে আপনার সব লোকেশন দেওয়া হবে।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।